হার জিতের গল্প নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই অধ্যায়ে যত ধরনের অনুশীলনীর প্রশ্নগুলো আছে সবগুলো সমস্যাগুলো সমাধান করব। তার আগে আগে আমাদেরকে হার জিতের গল্পটা ভালো করে পড়তে হবে। আমি শুধু পড়াবো না, পড়ানোর পাশাপাশি প্রশ্নগুলো কীভাবে আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ প্রশ্নগুলো আমি দাগা দিব। কেমন? ধরো হার জিতের গল্পটা কে লিখেছেন অথবা কীভাবে আসছে, কোত্থেকে আসছে, এগুলো সবগুলো নিয়ে আমি আলোচনা করবো। চলো এখন আমরা মূল টপিকে চলে আসি। তো দেখি এখানে কি বলা হয়েছে দেখি। তো আমরা আগে দেখতে পাচ্ছি এখানে কি একটা ক্লাসের কথা বলা হয়েছে, তাই না? অর্থাৎ ক্লাসের মধ্যে তারা কথোপকথন হচ্ছে। এটা একটা শিক্ষক, তো শিক্ষক ছাত্রের সাথে কথোপকথন করছে। নিশ্চয়ই এখানে সবগুলো কিন্তু ছাত্র আছে, ছাত্রছাত্রী দেখা যাচ্ছে। তো ছাত্রছাত্রীর মধ্যে এই যে যার সাথে কথা বলছে সে কিন্তু একটু ব্যতিক্রম, নিশ্চয় তার পায়ে সমস্যা আছে, সেজন্য সে কি এই এই দুইটার উপর ভর দিয়ে চলাফেরা করছে নিশ্চয়ই, তাই না? তো সেটা নিয়ে আগে এখন আমাদের আলোচনা চলবে। তা হার জিতের গল্প নিশ্চয়ই বোঝা যাচ্ছে এখানে হার জিত দুইটা গল্প, হার মানে হেরে যাওয়া, জিত মানে জিতা অর্থাৎ জয় হওয়া। তো এই দুইটার মিলেই আজকের গল্পটি উপস্থাপনা করা হয়েছে। তো চলো এখন আমরা মূল টপিকে চলে আসি। দেখি এখানে কি বলেছে। স্যার আসতে পারি? নোমান স্যার দেখলেন দরজার একটি ছেলে, সে ক্যাচে ভর দিয়ে দাঁড়িয়ে আছে। ক্যাচে মানে কি স্যার? এই যে এই দুইটা যে দেখতে পাচ্ছ না, এই দুইটাকে বলে কি ক্যাচ বলে, কেমন? তো দেখো ক্যাচে ভর দিয়ে দাঁড়িয়ে আছে। স্যার বললেন এসো। ছেলেটি এগিয়ে এলো, বলল আমার নাম রাশেদ, নতুন ভর্তি হয়েছি। নোমান স্যার জানতেন রাশেদ আসবে। ভর্তির দিন তিনি রাশেদকে দেখেছিলেন, দুইটি প্রশ্ন করেছিলেন তাকে। রাশেদ চটপট জবাব দিয়েছিল। স্যার বুঝেছিলেন ছেলেটি অত্যন্ত মেধাবী। ক্লাসে সবার সঙ্গে নোমান স্যার পরিচয় করিয়ে দিলেন, বললেন ওর নাম রাশেদ, ও আমাদের সঙ্গে পড়বে। তাহলে এখানের মধ্যে একটু খেয়াল করো, আমরা প্রশ্ন পাই স্যার রাশেদকে কয়টি প্রশ্ন জিজ্ঞেস করেছিল? স্যার রাশেদকে দুইটি প্রশ্ন জিজ্ঞেস করেছিল, কেমন? তো তারপর দেখো, আর স্যার বুঝেছিলেন ছেলেটি অত্যন্ত মেধাবী, তাহলে মেধাবী কে ছিল? রাশেদ খুব মেধাবী ছিল। তারপর দেখো আমরা এখানে পড়ি, ক্লাসে সেদিন ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল, কেউ অংশ নেবে দৌড় প্রতিযোগিতা, কারো পছন্দ দড়ি লাফ। নোমান স্যার জিজ্ঞেস করলেন তুমি কি করবে? রাশেদ বলল অঙ্ক দৌড় ও মোরগ লড়াই করব। ক্লাসের সবাই ভাবছিল রাশেদ পারবে তো? নোমান স্যার বললেন খুব ভালো লাগলো রাশেদ। অর্থাৎ তাহলে এখানে রাশেদ কয়টি খেলায় অংশগ্রহণ করবে বলছে? দুইটি। কি কি? একটা হচ্ছে দৌড় আর একটা হচ্ছে মোরগ লড়াই, কেমন? তারপরে দেখো তিন দিন পরের কথা। আজ ক্রীড়া প্রতিযোগিতা, রঙিন কাগজ দিয়ে সাজানো হয়েছিল মাঠ, সবার মনে আনন্দ, খানিকটা উৎকণ্ঠা, কোন খেলায় কে বিজয়ী হবে। শুরু হলো অঙ্ক দৌড়। সবার আগে অঙ্ক করে দৌড়ে আসতে হবে, যে আসতে পারবে সে হবে বিজয়ী। ক্যাচে ভর দিয়ে রাশেদ দৌড় শুরু করল। ও খুব তাড়াতাড়ি অঙ্ক করতে পারে। হলো অঙ্ক দৌড় কি, অঙ্ক দৌড় কি অথবা অঙ্ক দৌড় কিভাবে খেলা হয়। তাহলে আমরা অঙ্ক দৌড়ের উত্তরটা কিভাবে লিখতে পারি? সবার আগে অঙ্ক করে দৌড়ে আসতে হবে, যে আসতে পারবে সেই বিজয় হবে। এটি হচ্ছে কি অঙ্ক দৌড় খেলার নিয়ম। তারপর দেখো পঁচানব্বই থেকে সাতষট্টি বিয়োগ করতে হবে। রাশেদ দেখলো আটাশ, লিখে ক্যাচ নিয়ে দৌড় দিল। পিছনে তাকিয়ে দেখলো একজন এগিয়ে আসছে। ততক্ষণে রাশেদ চলে এসেছে শেষ সীমানায়। চারদিকে হইচই পড়ে গেল, রাশেদ জিতেছে। এবার মোরগ লড়াইয়ের পালা। রাশেদ ক্যাচে দুটো রেখে দিল এক পাশ, দুই হাত পেছনে রেখে প্রস্তুতি নিল সে। বাঁশিতে ফু দিতেই এগিয়ে গেল রাশেদ। মোরগ লড়াইয়ে অংশ নিচ্ছে আটজন। তাহলে এখন আমি যদি বলি মোরগ লড়াইয়ে কয়জন অংশগ্রহণ নিচ্ছে? আটজন অংশ নিচ্ছে। তারপর দেখো, শুরুতে রাশেদ কোনো আক্রমণ করলো না, আঘাত থেকে নিজেকে রক্ষা করলো। লড়াই করতে করতে একে একে পড়ে গেল পাঁচজন। তার লড়াই করতে করতে একে একে কতজন পড়ে গেল? প্রথমে পাঁচজন পড়ে গেল, বাকি রইল তিনজন, রাশেদ, রাজু আর ঝিমিত। তাহলে যদি আর বাকি মোরগ লড়াইয়ে বাকি কতজন খেলছিল অথবা কতজন ছিল? তো আমরা কি লিখবো? তিনজন। কারা কারা? রাশেদ, রাজু ও আর ঝিমিত। ওই সময়ে রাজু এগিয়ে এলো রাশেদের দিকে। রাশেদ চট করে সরে গেল, রাজু পড়ে গেল ঘাসের ওপর। খেলায় উত্তেজনায় সবাই হইচই করতে লাগল। বাকি রইল ঝিমিত আর রাশেদ। রাশেদ ভাবলো ঠান্ডা মাথায় খেলতে। তাহলে এটার মধ্যে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, তিনজন ফার্স্ট সেকেন্ড অর্থাৎ প্রথম দ্বিতীয় তৃতীয় হয়েছে। কারা কারা? এখানের মধ্যে কিন্তু অলরেডি তৃতীয় হয়েছে কে আমরা কিন্তু জানতে পেরেছি। কে তৃতীয় হয়েছে বলতো? এই যে মাঠে পড়ে গেল কে? রাজু। রাজু কি মাঠে পড়ে গেল না? তো নিশ্চয় রাজু কি হবে? তৃতীয় হবে। তাহলে এখন কার সাথে কার খেলা হচ্ছে? এখন হচ্ছে যে রাশেদ আর ঝিমিতের সাথে, এই দুজনের সাথে এখন কি খেলা হচ্ছে। এই কিন্তু তৃতীয় অলরেডি হয়ে গিয়েছে রাজু। তো এখন দেখি এই দুইটার মধ্যে কে প্রথম আর দ্বিতীয় হবে। ঝিমিত এগিয়ে আসছে, লাফিয়ে লাফিয়ে রাশেদও এগিয়ে যাচ্ছে। মুখোমুখি হতে কাঁধ দিয়ে জোরে আঘাত করলো ঝিমিত। রাশেদ সরে গেল। খেলা জমে উঠেছে। মাইকে খেলার ধারা বর্ণনা করছেন নোমান স্যার। তাহলে এখন আমি যদি বলি মাইকে খেলার ধারা বর্ণনা কে করছেন, আমরা কি লিখতে পারি? নোমান স্যার। ঝিমিত আবারও আক্রমণ করলো, রাশেদ পা দিয়ে নিজেকে প্রতিহত করলো, সে সরে গেল, নিজেকে আটকালো এরকম, কেমন? কিন্তু কাঁপতে কাঁপতে প্রায় পড়েই যাচ্ছিল। মনোবল দৃঢ় করে সোজা হয়ে দাঁড়ালো সে। হঠাৎ দেখলো তীব্র বেগে এগিয়ে আসছে ঝিমিত। আক্রমণের ভঙ্গিতে রাশেদও এগিয়ে গেল, কাঁধ দিয়ে হালকা আঘাত করে পথ ছেড়ে দিল। ভারসাম্য রাখতে না পেরে হুড়মুড় করে পড়ে গেল ঝিমিত। বন্ধুরা সব চিৎকার করে উঠলো রাশেদ রাশেদ। বিকালে হেড স্যার বিজয় গলায় মেডেল পরিয়ে দিলে। তাহলে এখানে আমরা একটা জিনিস পাইলাম কি স্যার? আমরা একটা জিনিস পেয়েছি, প্রথম হয়েছে কে? রাশেদ, দ্বিতীয় হয়েছে কে? ঝিমিত, আর তৃতীয় হয়েছে কে ছিল? রাজু ছিল তৃতীয়। তারপরে দেখি পুরস্কার হিসেবে হাতে তুলে দিলেন বই। তাহলে পুরস্কার হিসেবে কি তুলে দিলেন বলতো? বই তুলে দিলেন। তিনি বললেন হার জিত বড় কথা নয়। তাহলে আমি যদি বলি নোমান স্যার শেষে কি বলেছিল অথবা নোমান স্যার কি বললেন, দেখবো যে হার জিত বড় কথা নয়। আশা করি তোমরা গল্পটা খুব ভালো করে বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবা, আমরা উত্তরগুলো দিয়ে দিব। তারপরে দেখো এখানে কি বলা হয়েছে, শব্দের অর্থ লিখি। তো কিছু শব্দ অর্থগুলো দিয়ে দিয়েছে, এগুলো আমাদেরকে শিখতে হবে, এগুলো পরীক্ষা আসবে। তো দেখো এখানে কি বলা হয়েছে, ক্রিয়া অর্থ খেলা। তারপরে দেখো চটপট, তারপরে দেখো চটপট কি তাড়াতাড়ি, উৎকণ্ঠা অর্থ উদ্বেগ, তীব্র বেগ অর্থ দ্রুত বেগে, তারপর দৃঢ় অর্থ শক্ত, দৃঢ় অর্থ কি শক্ত। তারপর দেখো এখানে একটা কথা বলা হয়েছে, ছবি দেখি এবং খেলার নাম বলি। একটু ভালো করে একটু খেয়াল রাখো, এখানে ছবিটা কি দেখা যাচ্ছে, চারজন ছেলে অথবা চারজন ছেলে তারা একসাথে কি খেলা করছে। তো এটা কিসের খেলার সাথে তুলনা করা যেতে পারে বলতো? এই খেলাটার নাম আমরা এই খেলাটার নাম আমরা লিখতে পারি হা do do. কি লিখতে পারি বলতো? হা do do, Ha do ডু। তো আমরা খেলাটার নাম কি লিখতে পারি? হা do do. কেমন? হকার হা, ডর সুকার do, ডর সুকার do, কি হবে? হা do do. তো খেলাটার নাম আমরা কি লিখবো? হা do do. আশা করি তুমি এটা বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে কি বলা হয়েছে, শব্দ দিয়ে খালি জায়গায় বসায়, অর্থাৎ এখানে কিছু শব্দ দেওয়া আছে, চটপট, মেধাবী, হইচই, মাঠ, প্রতিযোগিতা। তো আমরা কি করতে হবে? এই শূন্যস্থানগুলোতে বসাইতে হবে। তো দেখি এখানে কি বলা হয়েছে, স্যার বুঝেছিলেন ছেলেটা অত্যন্ত ড্যাশ। তো এখানে কি হবে? নিশ্চয়ই অত্যন্ত মেধাবী হবে, তাই না? তো চলো উত্তরটা দেখিয়ে আসি। তো শিক্ষার্থীরা দেখো আমরা প্রথম লিখতে পারি স্যার বুঝেছিল ছেলেটি অত্যন্ত মেধাবী। কেমন? এখানের মধ্যে এটা হবে মেধাবী। তো তোমরা যখন উত্তরগুলো লিখবা শুধু কি লিখতে হবে, ধরো এখানে পরীক্ষা এখানে ক দিয়ে দিবে, খ দিয়ে দিবে, গ ঘ এভাবে করে দিয়ে দিবে। তোমরা ক লিখে শুধু উত্তরটা লিখবা, আর যে যেটা লিখবা তোমাদের বোঝার সুবিধার্থে তোমরা এটা কি করবা, দাগায় ফেলবা, মানে এটা লেখার প্রয়োজন নাই। আমরা কি লিখবো, স্যার বুঝেছিলেন ছেলেটা অত্যন্ত মেধাবী। তারপর দুই নম্বর দেখো, সেদিন ক্লাসে ক্রিয়া ড্যাশ নিয়ে কথা হচ্ছিল। ক্রিয়া কি বলতো? প্রতিযোগিতা। কেমন? ক্রিয়ার প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল। রঙিন কাগজ দিয়ে মাঠ সাজানো হয়েছে। তো এখানে আমাদের কি হবে, এই যে মাঠ, এটা হবে। কেমন? তো কি লিখবো, রঙিন কাগজ দিয়ে মাঠ সাজানো হয়েছে। তারপর লিখতে হবে, দেখো লাস্টে কি বলছে, খেলার উত্তেজনায় সবাই ড্যাশ করতে লাগলো। সবাই কি করতে লাগলো? হইচই করতে লাগলো। তো আমাদের এই চারটার মধ্যে এই চারটাই শব্দ ব্যবহার করা হয়েছে। কেমন? তো কিন্তু এইটা চটপট, এই চটপটের সাথে কিন্তু এখানে কোনোটা মিলে না, সেজন্য আমরা এটা লিখবো না। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তারপর এখানে কিছু শব্দ দিয়ে দিয়েছে, এখানে এই শব্দগুলোর অর্থগুলো দিয়ে দিয়েছে, আমরা বোঝার চেষ্টা করি। চটপট, চটপট অর্থটা কি বলতো? চটপট অর্থটা কি বলতো? খুব তাড়াতাড়ি কিছু করা। ধরো আমি খুব তাড়াতাড়ি কিছু একটা করবো, এটাকে আমি কি বলতে পারি? চটপট বলবো। তারপর দেখো হুড়মুড়, হুড়মুড় অর্থ কি? অনেক জিনিস একত্রে পড়ে যাওয়া শব্দ। ধরো অনেক কিছু একসাথে যদি পড়ে যায়, হুড়মুড় করে কি একটা শব্দ হয়, ওইটা হচ্ছে কি হুড়মুড়। কেমন? তো অনেক জিনিস একত্রে পড়ে যাওয়া, অনেক জিনিস একত্রে পড়ে যাওয়া শব্দ। তো দেখো ক্রেচ, ক্রেচ অর্থ কি? হাঁটার সমস্যায় ব্যবহার করা যায় এমন লাঠি। তোমাদেরকে কিন্তু দেখানো হয়েছে ক্রেচ জিনিসটা কি। তাহলে দেখো ধারা বর্ণনা অর্থ কি? কোনো কিছু ধারাবাহিক বিবরণ, কোনো কিছু ধারাবাহিক বিবরণ। দেখো আমরা কিন্তু অনেকেই খেলা দেখি, তাই না? তো খেলা দেখলে এখানে কি ইংলিশে কিছু ইংলিশে কিছু ধারা বর্ণনা দেওয়া হয়, তাই না? তো ওইটাকে আমরা কি বলবো? ধারা বর্ণনা বলতে পারি। মেডেল অর্থ কি? বিজয়ীদের দেওয়া হয় এমন পদক। ধরো অনেকে ক্রিকেট খেলা, অনেকে খেলাধুলায় যখন বিজয় হয় তখন ওদেরকে কি দেওয়া হয়? মেডেল দেওয়া হয়। আবার অনেক শিক্ষার্থীদের কি বৃত্তি যখন পায় ওদেরকে কি দেওয়া হয়? মেডেল দেওয়া হয়। তারপরে দেখো এখানে কি বলেছে, বাক্যগুলো লিখি, অর্থাৎ আমাদের এখানে বাক্য লিখতে হবে। তো এখানে চটপট, মেধাবী, হইচই, আঘাত, মেডেল। তোমরা তোমাদের নিজেদের মতন করে বাক্যটা তৈরি করতে পারো। তো তোমাদের সুবিধার্থে আমি উত্তরগুলো লিখে দিচ্ছি, তো একটু খেয়াল করো। আমরা এখানে চটপট দিয়ে লিখতে পারি ছেলেটে চটপট কাজ করে। তারপর দেখো এখানে মেধাবী দিয়ে আমরা কি লিখতে পারি? মেয়েটি খুব মেধাবী। তারপর দেখো হইচই দিয়ে আমরা কি লিখতে পারি? ক্লাসে সবাই হইচই করছে। তারপর আঘাত দিয়ে আমরা কি লিখতে পারি? দুষ্টুমি করো না, আঘাত পাবে। কেমন আমরা যখন দুষ্টুমি করি হঠাৎ করে কি পড়ে যেতে পারে, পড়ে যেয়ে ব্যথা পেতে পারে, অর্থাৎ আঘাত পেতে পারি। তাহলে এখানে আমরা আঘাত দিয়ে কি লিখতে পারি? দুষ্টুমি করো না, আঘাত পাবে। তারপর মেডেল দিয়ে আমরা কি লিখতে পারি? বিজয়ীদের গলায় মেডেল পরিয়ে দেওয়া হলো। আশা করি তোমরা সব বাক্যগুলো লিখতে পারবা। তোমরা চাইলে তোমাদের নিজেদের মতন করে বাক্যগুলো তৈরি করতে পারো, কেমন? তোমাদের সুবিধার জন্য আমি উত্তরগুলো লিখে দিয়েছি। তারপর এখানে আমরা চলে আসি। দেখো এখানে কি বলছে, উত্তর বলি ও লিখি। তো এখানে দেখো কিছু প্রশ্ন দিয়ে দিয়েছে, অর্থাৎ এখানে ধরো এক দুই তিন চার, অর্থাৎ চারটি প্রশ্ন দেওয়া হয়েছে। তো চারটি প্রশ্নের উত্তরগুলো আমরা এখন আলোচনা করবো। তোমাদের জন্য একটা পিডিএফ ফাইল তৈরি করেছি প্রশ্নগুলো। তো চলো আমরা প্রশ্ন আসি। শিক্ষার্থীরা দেখো, প্রথম প্রশ্নটি ছিল নোমান স্যার কীভাবে বুঝলেন রাশেদ মেধাবী? তো আমরা লিখতে পারি নোমান স্যার ভর্তির দিন রাশেদকে দুইটি প্রশ্ন করেছিলেন, রাশেদ চটপট জবাব দিয়েছিল, স্যার তো বুঝেছিলেন ছেলেটি খুব মেধাবী। তারপর দেখো দ্বিতীয় প্রশ্নটি ছিল অঙ্ক দৌড় খেলার নিয়ম কি? তো আমরা লিখতে পারি অঙ্ক দৌড় খেলার নিয়ম হলো সবার আগে অঙ্ক শেষ করে দৌড়ে আসতে হবে, যে সবার আগে আসবে সে বিজয়ী হবে। তারপর দেখো তৃতীয় প্রশ্নটি ছিল মোরগ লড়াইয়ে তৃতীয় হয়েছিল কে? তো আমরা লিখতে পারি মোরগ লড়াইয়ে তৃতীয় হয়েছিল রাজু। তারপর দেখো খেলা শেষে হেড স্যার কি বললেন? খেলা শেষে হেড স্যার বললেন হার জিত বড় কথা নয়। তো আশা করি তোমরা প্রশ্নগুলো ভালো করে বুঝতে পেরেছ। তারপর শিক্ষার্থীরা ছিল সঠিক উত্তরটি বাছাই করি ও বলি। সঠিক উত্তর লেখার নিয়ম কিন্তু আমি তোমাদের প্রিভিয়াস অর্থাৎ গত ক্লাসে কিন্তু আমি বলে দিয়েছিলাম। অর্থাৎ এখানে ধরো ধরো এটা এক নাম্বার দিয়েছি, কেমন? পরীক্ষা এটা এক নাম্বার দিবে, তারপর এখানে ক খ গ এগুলো দিয়ে দিবে। ধরো তোমার এখানে কি বলছে প্রথম প্রশ্নে, ক্যাচে ভর দিয়ে এগিয়ে এলো, কে এগিয়ে এলো বলো তো? জাফর, রাজু, রাশেদ, ঝিমিত। কি হবে বলো? রাশেদ হবে, তাই না? তো একের উত্তর খ। তো আমরা এটা কিভাবে লিখবো? ধরো এখানে এক নাম্বার দিব, এক নাম্বার দিয়ে আর এখানে কি লিখবো বলো তো? খ দিব। তো খ লিখে তারপর এখানে রাশেদ লিখবো, কেমন? আমরা এখানে কি লিখতে পারি? রাশেদ লিখবো। এভাবে করে তোমরা সবগুলো করে যাবা। তারপরে দেখো এখানে কি বলছে, রাশেদ যে যে খেলার নাম দিয়েছিল, বলতো কোন কোন খেলার নাম দিয়েছিল? তোমরা কিন্তু এখন খুব সহজে বুঝতে পারছো, অর্থাৎ উত্তরগুলো বলতে পারবা, কেননা তোমরা কিন্তু সম্পূর্ণ ক্লাসটি আশা করি দেখেছ। তাহলে এখানে কোন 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 খেলা হবে বলতো? এখানে হবে যে অঙ্কদৌড় ও মোরগ লড়াই, অঙ্কদৌড় ও মোরগ লড়াই। তারপর দেখো এখানে কি বলেছে, মাইকে খেলার ধারা বর্ণনা করেছেন, কে করেছেন বলতো? নোমান স্যার। তারপর দেখো হেড স্যার বিজয়ীদের হাতে তুলে দিলেন, কি তুলে দিলেন বলতো? বই তুলে দিলেন, কারণ পরিষ্কার পুরস্কার হিসেবে বইটাই ছিল। তারপর দেখো মোরগ লড়াই অংশ নিয়েছিল কতজন? সাতজন, আটজন, পাঁচজন, নয়জন। বলতো কি হইতে পারে? এখানে অবশ্যই হবে কত? আটজন, কেমন? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে এখানে কি বলেছে, ক্রমবাচক সংখ্যা বলি ও লিখি। আমাদেরকে এখন ক্রমবাচক সংখ্যাও লিখতে হবে। এই দেখো এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এগুলো সবগুলো দিয়ে দিয়েছি। আর আমরা এগুলো কি করতে হবে? ক্রমবাচক লিখতে হবে। ক্রমবাচক সংখ্যাগুলো কি কি? ধরো এখানে কত? প্রথম, কেমন? তো প্রথমে ক্রমবাচক কি হবে এক, তারপরে দ্বিতীয় ক্রমবাচক কি হবে দুই। এই যে এগুলো সবগুলো কি ক্রমবাচক সংখ্যা। তো চলো আমরা উত্তরটা এখানে লিখে দিব, একটু খেয়াল করো। তো শিক্ষার্থীরা দেখো আমরা ক্রমবাচক সংখ্যাগুলো লিখে দিচ্ছি। ধরো এখানে প্রথম থেকে একেবারে দশম পর্যন্ত দেওয়া আছে।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। তাহলে এখানে দেখো প্রথম, তো প্রথম ক্রমবাচক দুইভাবে লেখা যায়, একটা হচ্ছে সংখ্যা লেখা যায় এক, আর একটা হচ্ছে যে এই একটাকে কথায় লিখলে এক এক এভাবে লেখা যায়। আমি প্রত্যেককে তোমাদের সুবিধার জন্য সবগুলো দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে শুধু এক দুই তিন চার এভাবে লিখতে পারো, অথবা দুইভাবে দুইটাই শিখে রাখো। তো দুইটা শিখে রাখলে তোমাদের সুবিধা হবে, কেমন? তো দেখো এখানে প্রথম, তো প্রথমকে আমরা কি লিখবো? এক বলি, ঠিক আছে। দ্বিতীয়কে আমরা বলি দুই, তৃতীয়কে আমরা কি বলি তিন, চতুর্থকে আমরা কি বলি চার, পঞ্চমকে আমরা কি বলি পাঁচ, ষষ্ঠকে আমরা কি বলি ছয়, সপ্তমকে বলি সাত, অষ্টমকে বলি কি আট, নবমকে কি বলবো নয়, দশমকে কি বলবো দশ। এভাবে করে আমাদেরকে কি ক্রমবাচক সংখ্যা লিখি। আশা করি তুমি এটা ভালো বাসায় ভালো করে চর্চা করবে। তারপর দেখো খুব ইন্টারেস্টিং একটা খেলা, শব্দ খেলা খেলি। তোমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করবা, তাহলে তোমরা এই খেলাটি খুব খুব ভালোভাবে খেলতে পারবা। দেখো খেলার নিয়ম, খেলার নিয়ম কি বলেছে, প্রথম জন একটি শব্দ বলবে, ধরা যাক সে বললো বই, তাহলে আমরা কি বললাম, প্রথম যে কোনো একজন কি বলবে, শব্দ একটা বলবে, তো শব্দটি ধর কি বই, তাহলে দ্বিতীয় জন বই শব্দটি বলবে, তাহলে দ্বিতীয় জন কি বলবে, বই শব্দটি বলবে, এবং শব্দের শেষ বর্ণ দিয়ে আরেকটি শব্দ বলবে। অর্থাৎ এখানের মধ্যে শেষের বর্ণ কোনটা বলতো, এই বই, বইয়ের শেষ বর্ণটা হচ্ছে যে রশ্মি, তাই না? তো এই রশ্মি দিয়ে কি করতে বলবে, শব্দ বলবে। তো দেখো সে বলবে কি ব রশ্মি, বই রশ্মিটা ই, কেমন? মানে এখানে এই বই যেটা সে প্রথমে বলেছিল, বইটা সে আগে প্রথম বলবে, তো বলে এই বইয়ের শেষে কি আছে, রশ্মি আছে, তো রশ্মি দিয়ে একটা শব্দ তৈরি করবে, কি বলতো, রশ্মি ট ই। দেখছে রশ্মি কিন্তু আছে, তুমি চাইলে রশ্মি লরেস্পেলি তালিবাস ইংলিশও লিখতে পারো, কি লিখতে পারো, ইংলিশও লিখতে পারো। কেননা প্রথম অক্ষর কি এই বইয়ের শেষের রশ্মি আছে, আর ইংলিশেরও কি প্রথম অক্ষরটা রশ্মি আছে, তো আমরা ইংলিশও লিখতে পারি, ইটও লিখতে পারি। তারপরে দেখো তৃতীয় জন আগের দুইটি শব্দ বলবে, তা আগের মানে কি এ বই আর ইট দুইটা কি সে বলবে, এবং দ্বিতীয় শব্দের শেষ বর্ণ দিয়ে আরেকটি শব্দ বলবে, অর্থাৎ এই দুইটা সে অবশ্যই বলবে। এই যে বললো বই ইট, তাহলে এই যে শেষে কি রশ্মি ট ছিল না, শেষে কি ছিল, ট ছিল, এই ট দিয়ে আরেকটা শব্দ তৈরি করবে। কিভাবে তৈরি করবে, ট দিয়ে কি হয়, ট কাটা ক কাটা টাকা, অথবা ইচ্ছা করলে সে ট টকও লিখতে পারে। তাহলে এখন আবার চতুর্থ জন কি করবে, এই তিনটাই পুরোটা বলবে। তো বলে সেটা কি আছে, ক আকার কা আছে, তো ক আকার কা দিয়ে আরেকটা কি কি করবে, শব্দ তৈরি করবে। কি হবে, ক আকার কা ক কা, এভাবে করে করবে। তাহলে আবার তারপর হচ্ছে কি করবে, আবার এই চারটা বলে তারপর আবার শুধু ক আছে, ক দিয়ে আরেকটা শব্দ তৈরি করবে। এভাবে করে কি ধারাবাহিকভাবে চলতে থাকবে, কেমন? এবং কিভাবে একজন একজন করে ধরো কেউ একজন পারলাম না, তাহলে সে কি করবে, বাদ পড়বে, সে কি করবে, বাদ পড়বে। আর এভাবে একজন একজন করে বাদ পড়ার পর শেষজন বিজয়ী হবে। আসলে তোমরা এটা ভালো করে বুঝতে পেরেছো। তোমরা চাইলে তোমাদের বাসায় তোমাদের মা বাবার সাথেও তোমরা কি করতে পারো, খেলতে পারো, অথবা স্কুলে ছাত্রছাত্রীদের সাথে তোমাদের বন্ধু বান্ধবের সাথেও কি করতে পারো, খেলতে পারো।